গাছের শিবারা তুলবা, দম দইরা কি কবা? আল্লাহু সাফি, আল্লাহু মাফি, আল্লাহু কাফি, আল্লাহ তুমি মাফ করো। মানে মনে মনে কল্পনা করবা, করবা আর দম দইরা ওষুধটা তুলবা, তুললা আবার ওষুধটারে দম দইরা এই আঙ্গুলের গিরো পর্যন্ত, এই গিরো পর্যন্ত 9 কোটি করবা। 9 কোটি কইরা তাবিজটা আমার মধ্যে ভরবা, খালি দম দইরা, খালি দম দইরা আল্লাহু সাফি, আল্লাহু মাফি, আল্লাহু কাফি, তিনবার তিনবার কথা কবা। কইরা দম দইরা থাকবা, মনে মনে কল্পনাও করবা। কইরা এই ওষুধটা শনি মঙ্গলবারে তাবিজে বইরা বেলা থাকতে থাকতে যে কোনো জায়গা বান্ধা দিবা। মসজিদ এরা মানসিক দিতেই হবো। মসজিদে আল্লাহ মাফ চাই, কেউ আমার নাইলে তোমার কাছে তাবিজটা নিছি, তুমি আমার কয়ে দিলে মসজিদে দিবা, মসজিদে আমি দিলাম, আমি ভালো হয়ে গেলাম গা, আমার তো ফিরবো, তোমারও ফিরবো, কয়ে দিলাম।
মসজিদে তো দিবে, মসজিদে তো।
আসতেছে ফ্যান গাছ,
ফ্যান গাছ, ফ্যান গাছ,
ফ্যান গাছ কোনো নাই, নাই, এদিকে নাই, আজকে হে মাথা নিয়ে এদিকে নাই, ফ্যান করছে, ফ্যান করছে।
আর যা।
আবার শহরে কান কথা কই দিলে ওই ওষুধ খাবে না।
হ্যাঁ।
বিদেশি মানুষ কি বিক্রি করতা, ওই কথা ঠিক আছে।
আল্লাহ রে বাবা।